স্ত্রী সন্তানদের নিয়ে পুজো দেখতে বের হয়ে আগরতলা সিটি সেন্টারের সামনে দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর জখম হয়েছেন এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম নারায়ণ ঘোষ। ওনার বাড়ি আমতলী এলাকাতে। জানা গেছে, গতকাল গভীর রাতে দুই সন্তান এবং ওনার স্ত্রীকে নিয়ে পুজো দেখতে বের হওয়ার পর কতিপয় দুষ্কৃতী সিটি সেন্টার এলাকায় ওনার স্ত্রীকে উদ্দেশ্য করে বাজে উক্তি করে। স্বামী তার প্রতিবাদ করে। এই প্রতিবাদ করায় দুষ্কৃতীরা ওনার ওপর আক্রমণ শুরু করে। ওনাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়। পাশাপাশি ওনার সন্তানকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় আহত নারায়ণ ঘোষকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আইজিএম হাসপাতালে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ওনাকে স্থানান্তর করা হয়েছে জিবিপি হাসপাতালে। ঘটনাস্থলে গিয়ে এক অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। এদিকে ওনার স্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ওনাকে বাজে মন্তব্য করায় ওনার স্বামী প্রতিবাদে সরব হয়েছিলেন, তখনই ওনার ওপর সংঘবদ্ধ আক্রমণ করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আপনারা কি চিনেন? আপনারা কি চিনেন? চিনেন। হঠাৎ করে মানে কি হয়েছে ঘটনা?
যারে লয়ে গেছে আপনার হাজবেন্ড তো?
হাজবেন্ড আমার।
মানে টিটকারি মারতাছিল?
টিটকারি মারতাছে, বউ লইয়া, বউ লইয়া।
এইভাবে মারছে?
এরপরে হে উঠে আইয়া ঘুষি লাগাই দিছে। আমি ধরে রাখতে পারছি না। আয়া
আপনার হাজবেন্ডের নাম কিতা? হাজবেন্ডের নাম কিতা?
নারায়ণ ঘোষ।
বাড়ি কোন জায়গা?
অ্যাকচুয়ালি আমি তো ট্রাফিকের ডিউটিতে আসছিলাম। এট the same টাইমে ওই সিটি সেন্টার মুখটার সামনে একজন মানে হার্ট অ্যাসল্ট একটা কেস একটা আমরা কাছে কমপ্লেন আইছে। তো ইমিডিয়েটলি ওই জায়গাতে যখন গেছি, গিয়ে দেখলাম যে একজন ভিকটিমরে মানে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। বাট রিজনটা জানি না কেন মারছে, বাট যতটুকু এখন পর্যন্ত শোনা যাইতেছে যে ওই লোকটা ওয়াইফ যে আছে এরকম ইভটিজিং করতেছিল আর কি, বা এর ক্যারেক্টার সম্বন্ধে, ডিসেন্সি সম্বন্ধে একটা কথাবার্তা কইছিল। যে এর লিগা যখন তাই নিয়ে প্রতিবাদ করতে গেছিল, তখন এরকম একটা heart and assault report হয়েছে আর কি। আমরা আইজিএম হসপিটাল থেকে জিবিতে রেফার করা হয়েছে লোকটা।
কারোকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে, একুজড পারসন যে আছে, এর আটক করা হয়েছে।
Thank you.